কাঁদুন কাঁদুন। ও না, বাবা কই? ও আচ্ছা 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 মা। আচ্ছা নিন নিন, মন খারাপ, দুঃখ পাবেন না, বাবা আসবে, দুঃখ পেও না। আচ্ছা ঠিক আছে, কলেজ। আচ্ছা কলেজ হবেন না। আচ্ছা যা আর কাটবেন না, আর কাটতে হয় না। আমার দু। আচ্ছা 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 আচ্ছা, নিন নিন। এই যে কুক কুক যা কুক যা কুক। আচ্ছা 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 আচ্ছা, আমার দুঃখিনী এটা, আমার ছোট্ট দুঃখিনী। যা ও আমার সোনা। আচ্ছা নিন নিন নিন। ওরে আমার সোনা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কুক যা কুক যা কুক যা কুক যা কুক। আচ্ছা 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 ঠিক আছে, আর কাটবেন না মাম্মাম। আচ্ছা ঠিক আছে, আমি বুঝে গেছি তো। আসুন আসুন আসুন। কুক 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 যা কুক যা কুক যা। খুশি? না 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 না, খুশি হন। আচ্ছা ঠিক আছে, আর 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 মা করবেন না, আর আ করতে হয় না। বা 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 মা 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 মা। কে করবে রে? ছোট্ট পাখিটা কে হবে?